This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে চাঞ্চল্যকর তথ্য পেল সিবিআই, একদম টাটকা খবর। ফোনের টাওয়ার লোকেশন ট্র্যাক করে এই সন্দীপ ঘোষের আরও কুকীর্তি সামনে এলো। আমরা জানি আর্থিক দুর্নীতির কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে, সিবিআই হেফাজতে আছে, কিন্তু এই যে খুন ধর্ষণ মামলায় কিন্তু সে অ্যারেস্ট হয়নি। কিন্তু এই যে আর্থিক দুর্নীতির মামলায় অ্যারেস্ট করার পর একের পর এক ভুরি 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 তথ্য সামনে এসছে। যেমন তার অধিক, মানে যেরকম সম্পত্তি থাকার কথা তার অধিক সম্পত্তির হদিশ আমরা পেয়েছি। দ্বিতীয়ত তার চরিত্রে বেশ চিত্ররঞ্জন করা রয়েছে, কারণ তার শ্যালিকার সঙ্গেও সম্পর্ক রয়েছে শোনা যাচ্ছে, এবং সেই সম্পর্কে সাহায্য করেছে তার স্ত্রী। ভাবা যায়, কথায় আছে স্ত্রী কখনো সব কিছুর ভাগ দিতে পারলেও স্বামীর ভাগ দিতে পারে না, কিন্তু এখানে স্ত্রী শ্যালিকার সঙ্গে এই যে সন্দীপ ঘোষের সম্পর্ক, তাতে সাহায্য করেছে। দ্বিতীয়ত হচ্ছে এই সন্দীপ ঘোষের কথা যেটা জানা গেল টাওয়ার লোকেশন করে, সেটা তো অবশ্যই বলবো, ভীষণ চাঞ্চল্যকর তথ্য। আরও একটা ঘটনা জানতে পারলাম, যেটা হচ্ছে দু হাজার সতেরো সালে যখন এই সন্দীপ ঘোষ মুর্শিদাবাদ মেডিকেল কলেজের চাকরি করতেন, মানে তখন উনি ওখানে পোস্টিং ছিলেন, তো তখন যেহেতু অর্থোপেডিকের ডাক্তার, তো ওখানে হংকং হংকংয়ে উনি সেমিনারে গিয়েছিলেন এবং সেখানে একজন ডাক্তার ছাত্র ডাক্তার ছাত্র তার সঙ্গে কথোপকথনের সময় বা তাকে পড়ানোর সময় বা তাকে বোঝানোর সময় তার প্রাইভেট পার্টে হাত দিয়ে জিজ্ঞাসা করেছিলেন কেমন লাগছে, do you like this জিজ্ঞাসা করেছিলেন। ভাবা যায় তার চরিত্র কীরকম। ওই যে সঞ্জয় রায় যে ধরা পড়েছে তার চেলা, ইনি তো হচ্ছেন মানে গুরু, তার চেলা, তারও কিন্তু চারখানা বিয়ে এবং ক্রস কোয়ার্টারে তার যাতায়াত সমস্তটা আমরা জানি, কিন্তু তার গুরুও যে এই রকম, সেই জন্যই না ওই রকম চেলা। তো গুরুরও কিন্তু অলরেডি তিনটে বিয়ে, তিন নম্বর বই কিন্তু জবানবন্দি দিয়েছে তিনটে বিয়ে, তা সত্ত্বেও জানতে ইচ্ছে করে উনি কি সমকামী ছিলেন? কারণ যিনি নার্সিং ছাত্র ছিলেন, তিনি ছাত্র অর্থাৎ তিনি পুরুষ মানুষ ছিলেন, তাকে একটা জায়গায় গেছে, হংকংয়ে গেছে সেমিনারে, সেখানে গিয়ে তার সাথে অশ্লীল আচরণ করেছে, বা এটা যে শুধুমাত্র নিজের সম্মানহানি তা নয়, সে নিজের দেশের হয়ে এক জায়গায় রিপ্রেজেন্ট করছে, যাচ্ছে, সেখানে দেশেরও কিন্তু মান সম্মান নষ্ট হয়। শুধু যে বাংলার লজ্জা এটা তা নয়, কিন্তু এটা দেশেরও লজ্জা। তো দু হাজার সতেরো সালে তিনি এই কাণ্ডটা ঘটিয়েছিলেন এবং সেই সময়ের যে ওখানকার যে নিউজ পেপার, সেখানেও কিন্তু এই ব্যাপারটা উঠে গিয়েছিল, যেটা মানে পেপার পর্যন্ত উঠে গিয়েছিল, যেটা এতদিন পর্যন্ত জানা যায়নি, কিন্তু এখন এটা প্রকাশ্যে এসেছে। অবশ্য তিনি অন্য রকমের ক্ল্যারিফিকেশান দিয়েছিলেন যে যেহেতু উনি অর্থোপেডিক অর্থোপেডিকের ডাক্তার, তিনি ক্ল্যারিফিকেশান দিয়েছিলেন যে আমি বোঝাতে চেয়েছিলাম যে কোনখানে মানে হাড়ের কিভাবে কি করলে কি হয়, আমি সেই ছাত্রকে বোঝাতে গিয়ে তার প্রাইভেট পার্টসে হাত পড়ে গিয়েছিল। এটা কখনো ভাবা যায়? মেনে নিলাম যে প্রাইভেট পার্টে তার হাত পড়ে গিয়েছিল, তাহলে কেন জিজ্ঞাসা করলো do you like this, তুমি কি এটা খুব পছন্দ করছো? আমি যে তোমার গায়ে শরীরে ঘষা দিচ্ছি, স্পর্শ করছি, তুমি কি পছন্দ করছো? এটা কেন জিজ্ঞাসা হয়েছিল? সেটা নিয়ে কিন্তু দু হাজার সতেরো সালে হংকংয়ের নিউজ পেপারে প্রচণ্ড শোরগোল হয়েছিল। মানে ভারত থেকে রিপ্রেজেন্ট হয়েছে, সেমিনারে গেছে, সেখানে কত দেশের ডাক্তাররা গেছে, সেইখানে গিয়েও এই কুকীর্তি করেছিল। মানে এর কুকীর্তির শেষ নেই। আর এই যে একজন উঁচু দরের ডাক্তার, সঙ্গে উনি একজন অধ্যক্ষ, সেখানে তার যদি ওঠা বসা হয় ওই সঞ্জয় রায়দের মতো মাতালদের সাথে, তাহলেই তো বোঝা যায় যে উনি কোন ক্যাটাগরির লোকেদের সঙ্গে ওঠা বসা করেন, কি তার চরিত্র হতে পারে। যাই হোক, যার তিন তিনটে বিয়ে, শ্যালিকার সঙ্গে রয়েছে, তারপরেও তার পুরুষ সঙ্গী প্রয়োজন হয়, পুরুষ সঙ্গীর প্রাইভেট পার্টে হাত দিতে হয়, তার মানে বোঝা যায় উনি সমকামীও আছেন। তো এটা গেল একটা ব্যাপার। এবার একটা ব্যাপার যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে, যেটা তাজা খবর, সেটা হচ্ছে ফোনের টাওয়ার লোকেশন ট্র্যাক করে পাওয়া গেছে আটই অগস্ট, অর্থাৎ ঘটনার দিন, কারণ নয়ই আগস্ট তিলোত্তমার দেহ উদ্ধার হয়েছিল, আটই আগস্ট ভোরবেলা দিকেই ঘটনাটা ঘটেছিল। মানে আটই অগস্টও কিন্তু উনি বারুইপুরে গিয়েছিলেন। আমরা দেখেছি ওনার ক্যানিংয়ে বাগান বাড়ি বা বাংলো বাড়ি যাই বলো রয়েছে, উনি কিন্তু আটই অগস্টও বারুইপুর গিয়েছিলেন এবং বারুইপুরে যে নমিতা সেবায়তন, সেইখানে উনি ডাক্তারি করতেন, প্রাইভেটে ডাক্তারি করতেন। তার কারণ হচ্ছে উনি যেহেতু সরকারি কলেজের একজন, মেডিকেল কলেজের একজন অধ্যক্ষ, তারপরে উনি প্রাইভেটে কিভাবে প্র্যাকটিস করতেন, কিভাবে রোগী দেখতেন, উনি কিন্তু সেই নমিতা সেবায়তনে উনি প্র্যাকটিস করতেন। প্রতি বৃহস্পতিবার সাড়ে চারটের সময় কিন্তু উনি ওখানে বসতেন এবং সেই বৃহস্পতিবারও কিন্তু উনি ওখানে রোগী দেখেছেন। এবং সবচাইতে আশ্চর্যের ব্যাপার, ওখানে sandip ghosh নাম তিনি দেননি, দিয়েছেন এস ঘোষ নাম, তাতে মানুষের বুঝতে যাতে অসুবিধা হয়। উনি সেখানে রোগী দেখতেন এবং যথা যতদূর জানা যাচ্ছে এই নমিতা সেবায়তন সেও কিন্তু যুক্ত আছে, কারণ তারপরে যখন মিডিয়া তাদেরকে ফোন করে তারা বলে আমরা কিছু জানি না। তো ফোন করা হয়, ওখানে ডাক্তার দেখানো হবে এস ঘোষকে। তো এস ঘোষ কী বারে বসে, এখন বসেন কি না, এই ধরনের কথা জিজ্ঞাসাবাদ করাতে ওনারা ওই তরফ থেকে জানানো হয় যে আমরা কিছু জানি না, অথচ তাদের চেম্বারেই বসানো হতো মানে এই ডাক্তারকে। পরবর্তীকালে বলা হয় এস ঘোষ মানে হচ্ছে সৌম্যজিৎ ঘোষ, মানে উনি প্রাইভেট থেকেও রোজগার করবেন, মানে প্রাইভেটে ডাক্তারি করেও উনি রোজগার করবেন, যেটা আইনত অপরাধ। কিন্তু তারপরেও কিন্তু উনি একজন অধ্যক্ষ হওয়ার পরেও উনি প্রাইভেটে প্র্যাকটিস করতেন ভুল নাম নিয়ে। কত বড় জালিয়াত ভাবা যায়, মানে কত রকম গুণে ভগবান একে গুণান্বিত করেছে সত্যিই বোঝা যায় না। তার কারণ হচ্ছে আগের দিন পর্যন্ত উনি ওখানে রুগী দেখে এসেছেন, বারুইপুরে প্রত্যেক বৃহস্পতিবার যেতেন এবং এস ঘোষ অর্থাৎ পরবর্তীকালে সেই নামটা হয়ে যায় সৌম্যজিৎ ঘোষ। কারণ এই যে নমিতা সেবায়তন যদি যুক্ত না থাকে তাহলে এই যে ব্যাপারটা, তিলোত্তমার এই ব্যাপার ব্যাপারটা জানাজানি হয়ে যাওয়ার পরই কিন্তু তার নামের যে রেপ্লিকা সেটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়, সেখানে এস ঘোষের পরিবর্তে হয়ে যায় সৌম্যজিৎ ঘোষ। এবং উনি যে প্রেসক্রিপশান ইউজ করতেন সেখানে ওনার রেজিস্ট্রেশন নাম্বার ছাড়াই কিন্তু প্রেসক্রিপশান ছাপা হয়েছিল। এই সন্দীপ ঘোষের যে প্রাইভেটে উনি ডাক্তারি করতেন সেখানে যে প্রেসক্রিপশান, সেই প্রেসক্রিপশানে কিন্তু কোনো রেজিস্ট্রেশন নাম্বার ছাড়াই ছাপা হয়েছিল। কত বড় দুর্নীতি, কত দিক থেকে আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত সেটা বোঝা যাচ্ছে। কিন্তু তিলোত্তমার ব্যাপারে এখনও অনেক সূত্র আমাদের পাওয়া বাকি, অনেক সূত্রের মারফত আমাদের খবর পাওয়া বাকি, অনেক কিছু ধোঁয়াশা আসছে, পায়ের ছাপ মিলছে না। আবারও শোনা যাচ্ছে দেড়শো গ্রাম যে সিমেন্ট পাওয়া গেছে সেটা ইনজেক্ট করা হয়েছিল, সঞ্জয়ের কাছ থেকে নিয়ে সেটা ইনজেক্ট করা হয়েছিল। মানে এই ব্যাপারটা যে পুরোটা ধোঁয়াশা সেটা বোঝা যাচ্ছে। অথচ দোষীদেরকে ঢাকবার জন্য আমাদের সরকার আমাদের সরকার কিন্তু উঠে পড়ে লেগেছে, সবাইকে উৎসবে ডাক দিচ্ছে, আনন্দ করতে বলছে। আচ্ছা, যিনি বলছেন তার ঘরের মেয়ের সাথে যদি এরকম কিছু হতো তিনি কি পারতেন? মাত্র এক মাস হয়েছে, তিনি পারতেন আনন্দ করতে, নাকি তিনি এইভাবেই অভ্যস্ত? নামটাই তার মমতায় ভরা, শুধু উনি কি এতটাই কঠোর ভাবতে পারি না। তো যাই হোক, উনি এখন ইউটিউবারদেরও দোষ দিচ্ছেন যে কিছু কিছু ইউটিউবার কিছু চ্যানেলের জন্য ওনার নাম খারাপ হচ্ছে, বদনাম হচ্ছে। আচ্ছা, মানুষ কি এত বোকা যে ইউটিউবাররা বলবে আর পাবলিক সেটাই বুঝতে পারবে? পাবলিকের কি কোনো বোধগম্য নেই? মানে কোনো কিছু বোঝবার মতো তাদের ক্ষমতা নেই? জানি না। আসলে ব্যাপারটা উনি সবাইকে এখন উৎসবে এই সব ভুলে তিলোত্তমার জন্য যে ধর্না, মানুষের যে মানে কি বলবো, দিনের পর দিন মানুষের যে আন্দোলন সেটা বন্ধ করে, আন্দোলন বন্ধ করে উনি উৎসবে ডাক দিচ্ছেন, কারণ মা দুর্গা আসছে। আচ্ছা, জ্যান্ত দুর্গা যেখানে বিচার পায় না সেখানে মাটির দুর্গার পুজো করবার কি দরকার? তো যাই হোক, সেখানে আমাদের সরকারের মাথা যিনি আছেন তিনি এই ব্যাপারটাকে কেন ধামাচাপা দিতে চাইছেন জানি না। এমনকি তিলোত্তমার পরিবার, তিলোত্তমার মায়ের কথা থেকেও বোঝা যাচ্ছে উনি টাকা অফার করেছিলেন, এখন উনি অস্বীকার করছেন। তিলোত্তমার মাও কিন্তু সম্পূর্ণ চ্যালেঞ্জ দিয়েছেন যে আমাদের তাহলে সেই সময় ভিডিও করে রাখা উচিত ছিল, কারণ উনি অস্বীকার করছেন। তো ব্যাপারটা পুরোটাই ধোঁয়াশা এবং সত্যি মানে এমনভাবে মোড় ঘুরছে। এই যে বিকেল পাঁচটায় ছাত্রদের আবার কাজে জয়েন করতে বলা হয়েছে জুনিয়র ডাক্তারদের, তারা তো বলছে যে যতক্ষণ না বিচার পাওয়া যাবে ততক্ষণ তারা জয়েন করবে না, ভেতরে গিয়ে কাজ করবে না। অবশ্যই তাদের সেফটির প্রয়োজন। যেখানে একটা মেয়ে এইভাবে শেষ হয়ে যায় তার কর্মস্থলে, সেখানে বাকি যারা ডাক্তার রয়েছে তারা কিভাবে কাজ করবে? তাদেরও তো প্রাণনাশ হতে পারে। কারণ ইতিমধ্যে অনেকেই বিভিন্ন অডিও রেকর্ড, ভিডিও বিভিন্ন রকমের সিবিআইয়ের হাতে কিন্তু তুলে দিয়েছে, তাদেরও কিন্তু একটা প্রাণনাশের ভয় থাকে। ঠিক সেই কারণে এদের আন্দোলন কিন্তু চলবেই, কারণ ইতিমধ্যেই দেখতে পাচ্ছি এদের ধর্ণা সভা চলে গেছে স্বাস্থ্য ভবনের দিকে, সেখানেও ব্যারিকেড পড়ে গেছে। তো জানি এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে যতক্ষণ না তিলোত্তমা বিচার পায়। আমরা সবাই, আমাদের সবাইয়ের একটাই, মানে প্রত্যেকের একটাই কথা, we want justice, we demand justice. এখন আর ওয়ান্ট চাইলে হবে না, এখন ডিমান্ড করতে হবে, we demand justice. তো সেক্ষেত্রে জানি না কি হবে, তবে মা দুর্গা যদি সত্যিই থাকে তার মানে এই অসুর বধ তিনি করবেন, অসুর বধ তিনি করবেনই। এবং মা দুর্গা এই মর্তধামে আসার আগেই তিলোত্তমার অপরাধীরা কঠোর শাস্তি পাবে, তিলোত্তমা বিচার পাবে।